বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত পর্যটন জেলা কক্সবাজার জেলায় অদূরে সাগর পাহাড়ের মিতালিতে গড়ে উঠেছে দেবাদিদেব দেব মহেশ্বর নামানুসারে সাগরকন্যা মহেশখালী উপজেলা। উপজেলা মৈনাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দৃষ্টিনন্দন সেই আদিনাথ মন্দির। বর্তমান অবকাঠামো ষোড়শ শতাব্দীর প্রতিষ্ঠিত হয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। আবারও হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে যে কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে এই মন্দির গোড়াপতন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন মনে করেন আদিনাথ জ্ঞানময়, কল্যাণময়, মঙ্গলময়, চিরসত্য, শাশ্বত, সনাতন। তাই সনাতন ধর্ম অনুসারীরা শিব ভক্ত, শিব উপাসক মোক্ষ লাভের এবং মনস্কামনা পূরণের জন্য শ্রী শ্রী আদিনাথ মন্দির দর্শন করেন। রামায়ণে বর্ণনা আছে, ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধ হয়। যুদ্ধে রাবণকে পরাজিত করার জন্য রাবণ শিবের উপাসনা করে অমরত্ব কামনা করেন।
কি ভিতরে দেওয়া যায় না?
শিব বর দিয়ে শর্ত দিলে কৈলাস থেকে শিবরূপী শিবলিঙ্গ মাথায় করে লঙ্কায় নিয়ে এসে পূজা করতে হবে।
বাইরে দিতে হবে।
পথে কোথাও রাখা যাবে না, রাখলে তা আর উঠানো যাবে না। সেই স্থানে সেই শিবলিঙ্গটি রাখলে আর উঠানো যাবে না, সেই স্থানে অবস্থান নেবে শিবলিঙ্গ। রাবণ সত্য মেনে নিয়ে মহাদেবকে মাথায় করে রওনা হলেন। যাত্রাপথে সেই মৈনাক পাহাড়ে শিবকে রেখে রাবণ প্রাকৃতিক ডাকে সেরে ফিরে এসে শিবকে আবার উঠাতে চাইলেন। সত্য অনুযায়ী শিব আর উঠে না। ওই মৈনাক পর্বতে সত্য অনুযায়ী শিব আর উঠে না। ওই মৈনাক পর্বত হয়ে গেল তার অধিষ্ঠান। এইভাবে অনেক বছর ধরে এই মন্দিরে সবাই তাদের মনস্কামনা পূরণ করার জন্য এসে ঘুরে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা সবাই কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট করে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।